আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আপনারা যারা কম বাজেটের ভিতরে ভালো পুরাতন সেলাই মেশিন কিনতে যাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের সর্দার এন্টারপ্রাইজে। আমাদের সর্দার এন্টারপ্রাইজটি অবস্থিত নরসিংপুর বাস স্ট্যান্ডের পাশে যে ট্রাক স্ট্যান্ড রয়েছে তার ঠিক বিপরীত পাশে। আজকে আমরা বাসাবাড়ি টেলার্সের জন্য একদম সুইটেবল যে মেশিনটি রয়েছে সেই মেশিনটি দেখাবো। খুব পপুলার একটি মেশিন, জাপানি ব্র্যান্ডের ভিতরে brother মেশিন। মেশিনের ভিতরে brother খোদাই করে লেখা আছে। একদম ফ্রেশ কন্ডিশনে যারা মেশিন কিনতে চাচ্ছেন, নতুন মোটর দিয়ে, সার্ভো মোটর, এটার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে। মোটরের বিদ্যুৎ বিল খুব কম আসবে এবং আইপিএস দিয়ে চলবে। তো ভাই, মেশিনটা সম্পর্কে যদি আমাদের একটু বিস্তারিত বলেন।
জি ভাই, এটা একটা brother মেশিন।
জি
brother হচ্ছে জাপানি ব্র্যান্ড।
জি
এটার মেশিনের যে বিল্ড কোয়ালিটি, অন্যান্য যে মেশিনগুলো আছে আমাদের কাছে ওইগুলোর থেকে অনেক ভালো এটার বিল্ড কোয়ালিটি।
জি
তো এটার প্রাইসটা এই জন্য একটু বেশি পড়ে।
জি
তো আপনার এই মেশিনের সেলাইয়ের কোয়ালিটি, তারপর অন্যান্য যে কালার কন্ডিশন, টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম নতুনের মতো দেখাইতেছে মেশিনটা।
হ্যাঁ, একদম নতুনের মতো। পুরাতন মেশিন এটা আসলে না বললে অনেকে বুঝতে পারবে না, কারণ এটা যেই কন্ডিশনে আছে।
জি, অনেকে তো দেখা গেল এটা নতুন বলে বিক্রি করে দিবে।
জি জি, এটা হেডের কন্ডিশন এতটাই মানে ফ্রেশ যে এটা দেখলে অনেকটা নতুন মেশিনের মতোই মনে হয়।
জি,
আর এই মেশিনগুলো আমরা নিয়ে আসার পর এগুলো সার্ভিস করি, এ টু জেড যেখানে সমস্যা থাকে ওগুলো আমরা রিপেয়ার করে রাখি, যার কারণে মেশিনটা অনেকটা নতুনই বলা যায়, মানে নতুনের মতো বলা যায়।
মেশিনের টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ আছে।
জি, টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ। আর এটা সেলাইয়ের কোয়ালিটি অনেক নিখুঁত। আমি একটু চালিয়ে, হ্যাঁ সুইং কমপ্লিট।
মেশিন তো সুইং কমপ্লিট, তাই না?
আর এই মেশিনের সাথে এই যে লাইট থাকবে একটা, যে দেখাচ্ছি অন্ধকারে যাতে দেখতে সুবিধা হয়।
জি জি,
মেশিনটা আমি এখন চালিয়ে দেখাচ্ছি, সাউন্ড অনেক স্মুথ।
এমনি তো আপনার মেশিন এটি সারা দেশে তো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকে, তাই না? যদি সিস্টেমটা বলতেন।
জি, আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি করে থাকি।
জি
শুধু কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আছে এটা আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা মেশিন দিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
জি,
ওইখান থেকে মেশিনের টাকাটা পেমেন্ট করে মেশিনটা বুঝে নেবে। আর যারা সরাসরি আসতে পারবে অবশ্যই আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের দোকানে সরাসরি আসুন।
আচ্ছা ঠিক আছে। জি
সরাসরি এসে এখান থেকে চালিয়ে যতক্ষণ ইচ্ছা যে কোনো ফেব্রিক নিয়ে এসে এখান থেকে অ্যাডজাস্ট করে নিয়ে যান, কোনো প্রবলেম নেই।
জি, আমরা এখন মেশিনের সেলাইটা দেখবো যে সেলাইটা কিরকম হয়।
তা
মেশিনের সাউন্ড একদম স্মুথ আছে।
একদম স্মুথ সাউন্ড। এই যে মেশিনের সেলাই একদম নিখুঁত, সেলাই সেলাই একদম নিখুঁত,
হ্যাঁ, সেলাই একদম সেলাই একদম নিখুঁত সেলাই আছে, পাতলা কাপড়ে সেলাই করা আছে।
একদম নিখুঁত সেলাই। আর সাউন্ডটা একদম কম। এই যে এটা স্পিড কমানো বাড়ানো যায়, যারা বাসা বাড়িতে ব্যবহার করবে এখানে এই যে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, যারা যেই স্পিডে কন্ট্রোল করতে পারবে সেই অনুযায়ী স্পিড দিয়ে নিবে এখান থেকে।
জি,
এখানে প্লাস মাইনাস।
এই মোটর তো নতুন মোটর, মোটরের সাথে তো ওয়ারেন্টি আছে, তাই না?
হ্যাঁ, নতুন মোটর। জি, এটার সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা মোটর রিপেয়ার করে দিব, আমাদের কাছে নিয়ে আসলে আমরা এটা রিপেয়ার করে দিব।
জি, আপনাদের লোকেশনটা একটু ভালো।
আমাদের লোকেশন হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
আর নাম্বারে কোন নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে?
আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে zero nine two four eight three two five nine three, আর একটা হচ্ছে zero one six two zero one eight five eight seven zero.
জি
এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা ভিডিও কলে মেশিন দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা মেশিন দেখাবো।
জি, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যাদের এই মেশিন প্রয়োজন হবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে মেশিনগুলো দেখতে পারবেন।
আর এই মেশিনের সাথে আমরা একটা অফার দিচ্ছি।
জি
অফারটা হচ্ছে মেশিনের সাথে আসলে লাইট থাকে না, আমরা লাইটটা ফ্রি দিয়ে দিব, এক পাতা নিডেল দিয়ে দিব, একটা ববিন কেস, একটা ববিন দিব, আর একটা কাটার দিয়ে দিব।
জি জি জি
শুধু এই মেশিনের সাথে অফারটা থাকবে, এটা নভেম্বর দুই হাজার চব্বিশের জন্য।
জি জি মেশিনের প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এই মেশিনের প্রাইসটা আমরা নির্ধারণ করেছি চোদ্দ হাজার টাকা। এটা আমরা অক্টোবর মাসে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে বিক্রি করছি, এটা নভেম্বর অফার চলতেছে এখন চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা। জি জি, আর এমনিতে তো আপনাদের কাছে গার্মেন্টস এর যত মেশিন প্রয়োজন হয় সব মেশিন তো পাওয়া যাবে, তাই না?
জি, আমাদের কাছে গার্মেন্টস ফ্যাক্টরির অনেক ধরনের মেশিন আছে।
জি
আসলে একটা ভিডিওতে সব মেশিন দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা ভিডিওতে সব মেশিন দেখাতে পারি না।
জি
যার যে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি বন্ধুরা, আপনারা যদি ভালো পুরাতন সেলাই মেশিন কিনতে চান সেক্ষেত্রে সর্দার এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। নতুন ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।